ভালো লাগছে সবাইকে দেখে অনেক ভালো লাগছে মূল প্রাপ্তি হচ্ছে যে আমাদের স্বাস্থ্য সচেতনতা খুবই জরুরি এখানে ক্যান্সার সম্পর্কিত যে অ্যাওয়ার্নেসের রান হয়েছে এর মাধ্যমে আমার মনে হয়েছে যে জনমনে একটা সচেতনতা তৈরি করা যাবে যেটা খুবই জরুরি সবাই যখন একসাথে দৌড়াচ্ছিলো আমার সেই মুহূর্তটা খুবই ভালো লাগছে এটা ব্যক্তিগতভাবে আমার জন্য একটা আবেগের বিষয় কারণ আমার বাবা হচ্ছে ক্যান্সার আক্রান্ত তো যখন ইভেন্টটা দেখলাম খুবই আগ্রহের সাথে আমি অ্যাটেন্ড করলাম আমাকে মনে হলো যে অবশ্যই আমার ইভেন্টে অংশগ্রহণ করতে হবে আমি ঢাকা থেকে অংশগ্রহণ করছি একা দৌড়ালে হয়তো ভাই পাঁচ কিলোমিটার দৌড়াতে দুই তিনবার ব্রেক নিতাম বা হাঁটতাম বাট এই নন স্টপ দৌড়ালাম এখান থেকে শুরু করে দৈল চত্বর তারপরে টিএসসি তারপরে ফুলার রোড ভিসি চত্বর হয়ে আবার এই শহীদ মিনারে এসে শেষ করলাম বেশ ভালো লাগলো রেজিস্ট্রেশন ফিটা থাকে এটা আমরা প্রতি বছর ঢাকা মেডিকেলের যে ক্যান্সার ইউনিট আছে সেটাতে আমরা ডোনেট করে দিই আলহামদুলিল্লাহ ভালো লাগছে ট্রাফিকের যারা কন্ট্রোলিংয়ের দায়িত্বে ছিলেন ওনারা মাঝে মধ্যে দেখা গেছে ওই যে গাড়ি আপ ডাউন করতেছে ওই সময় রান রানাররা পাস করতে পারতেছে না আমি সোনারগা থেকে এসেছি প্রথম এসেছি এবং অনেক ভালো লাগতেছে আমি যদিও ঢাকার বাড়ি থেকে এসেছি অনেকটা পথ জার্নি করে আসতে হয়েছে বাট খুবই ভালো লাগছে ক্যান্সার হলেই যে মৃত্যুবরণ করবেন ব্যাপারটা এমন নয় ক্যান্সার প্রতিরোধ এবং প্রতিষেধক আছে আপনার নিজেদের যত্ন নিন পরিবারের যত্ন নিন সুস্থ থাকুন ভালো থাকুন আমার সাথে হুমায়ুন আহমেদ স্যারের খুব একটা মধুর স্মৃতি আছে তো ওই জায়গা থেকে যেহেতু উনি নিজেই ক্যান্সারে মারা গেছেন এবং ক্যান্সার সম্বন্ধে ওনার যারা ফলোয়ার ভক্ত তারা এবং এই হিমু পরিবহন যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই অসাধারণ এবং বাংলাদেশের মানুষের কিন্তু ইদানিং ক্যান্সারে আজ দেখা যাচ্ছে যে অনেক মানুষ আমাদের ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে তো এই যে ক্যান্সার সম্বন্ধে সচেতনতা তৈরি করার জন্য যে আজকের দৌড় খুবই এটা গুরুত্বপূর্ণ যদি আমরা ফুড হ্যাবিট এবং লাইফ স্টাইলটা সঠিক করি তাহলে কিন্তু আমরা অনেক রোগ বালাই থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি যার যার স্বপ্ন অনুযায়ী শেষে করবে তো যার যা স্বপ্ন আছে তারা চেষ্টা করবে করলে একদিন যে তার নিজের পাহাড়ে চূড়ায় পৌঁছাতে পারবে ভালো লেগেছে যে এই যে তারুণ্যের যে উচ্ছ্বাস এটাই সবচেয়ে বেশি ভালো লাগা বলাই বাহুল্য এটা একটা ভালো উদ্যোগ যদি ভুল না বলে থাকি এটা হচ্ছে তাদের মনে হয় সপ্তম আয়োজন তো হিমু পরিবহনের জন্য শুভকামনা সমাজে সবাই স্বাস্থ্য সচেতন হোক আর নিজে যেহেতু ট্রাভেলার সবাইকে বলবো যে ভ্রমণ করতে বাংলাদেশের অনেক সমৃদ্ধ ইতিহাস আছে ইতিহাস মতে ভ্রমণ করুক স্বাস্থ্য সচেতন হোক আমি ভ্রমণকে সব সবসময় শিক্ষার অংশ মনে করি শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ ভ্রমণ এবং ইতিহাসকে জানা নিজের দেশের ইতিহাসকে জানাও একটা গুরুত্বপূর্ণ অংশ জীবনের নিজের সমৃদ্ধির জন্য সমাজের সমৃদ্ধির জন্য নারীদের সমৃদ্ধির জন্য আসলে ক্যান্সার অ্যাওয়ারনেসটা খুবই জরুরি কারণ আমাদের দেশে কিন্তু ক্যান্সার অনেক বেড়ে গেছে নানা কারণে ক্যান্সার হচ্ছে ক্যান্সারকে প্রতিহত করা সম্ভব যদি কি ছোটোবেলার থেকেই আমরা কিছু কিছু অভ্যাস নিজেদের মধ্যে তৈরি করতে পারি আর কি সেই ব্যাপারগুলি নিয়েই কিন্তু আমাদের এই ম্যারাথন তরুণদের সঙ্গে এইভাবে অনেকক্ষণ দৌড় দৌড়ালাম তো এটা আমার খুব ভালো লাগছে অনেকে এসেছেন অনেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এটা খুবই আনন্দের একটা ব্যাপার